গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো কি রান্না করছি দেখো। তো এটা হচ্ছে নদীর মাছ, নদীর হচ্ছে আট টেংরা মাছ। তো যে মাছটা ছাল ওঠা ওঠা হয় ওই মাছ আর কি। তো নদীর আট টেংরা মাছ আজকে রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওর সাথে একটা লাইক কমেন্ট করো ভিডিও ভালো লাগলে। আর কমেন্টের পাশে দেখবে হাইপ বলে যে অপশানটা আছে, তো সবাই একটু ভালোবেসে হাইপ করে দিও বন্ধুরা। আর ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। তো আমি দেখো এখানে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আমি এখানে এই যে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি এই যে আলু কেটে নিয়েছি। দেখো আমরা যে মাংসের মতো করে আলু কাটি না, তার থেকে একটু সাইজটা একটু ছোট করেছি। এই যে দেখো সাইজটা একটু ছোট করেছি। আর এখানে দেখো একটু টমেটো কেটে নিয়েছি, রসুন বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখানে আদা বাটা রয়েছে। আর এখানে আমি দেখো মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আটটেংরা মাছের মাথা, তো মাথায় নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। তো এটাই আমি আজকে আলু দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করছি সেটা তোমরা পুরো দেখতে থাকো। তো এই যে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর আমি হচ্ছে সাদা তেলে রান্নাটা করছি, কারণ আমরা সাদা তেলই খাই সব রান্না, আর মাংস টাংস হলে তখনই আমরা সর্ষের তেল খাই। তো দেখো তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো প্রথমে। এই যে একটু হলুদ আর একটু এই যে লবণ দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আমি সব আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। এই যে দিয়ে দিলাম। তো চলো আলুগুলো ভালো করে সুন্দর করে আমি ভেজে নিই। এই দেখো আলুটা আমার অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি আরও একটু লাল লাল করে ভেজে নেব।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, কে কে এই মাছ খেতে ভালোবাসো, এই আট টেংরা মাছ, আর কে কে খেয়েছো অবশ্যই জানিও কমেন্ট করে। আমার কিন্তু বেশ ভালো লাগে এই আট টেংরা মাছের মাথা, তাহলে তারপর ওই যে ভোলা ভেটকি, তো ওই মাছের মাথা এরকম রান্না করি আলু দিয়ে, আমরা প্রায় মাঝে মধ্যেই খাই। তো এই যে দেখো আমার আলুটা এবার ভাজা হয়ে গেছে পুরোপুরি, দেখতেই পাচ্ছ লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি তুলে নেব একটা পাত্রে। তো এই যে দেখো আমি আলুগুলো তুলে নিয়েছি ভেজে। এবার আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। হালকা একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি আদা রসুনটা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, সব মশলা তখন দেবো। চলো একটু পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাক। এই দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা অনেকটা লাল লাল করে ভেজে নিয়েছি একটু, আর পেঁয়াজটা অনেকটাই মানে নরম হয়ে এসেছে। তো আমি এখানে আদা রসুন দেওয়ার আগে আমি একটু লবণ দেব, লবণ দেব, তারপরে হলুদ দেব। এই যে হলুদ দিলাম।
এবার আমি আদা রসুনটা দিয়ে দেবো আমি। এই যে রসুন আর আদাটা আমি দিয়ে দিলাম। এবার টমেটোটাও দিয়ে দেবো, টমেটোটাও আমি এর সাথে দিয়ে দেবো। দেখো, এবার আমি মশলাটা কষিয়ে নেব। আর লঙ্কার গুঁড়োটা দেবো এবার। কাঁচা লঙ্কা তো দিয়েছি অনেকটা, মানে কিছুটা দিয়েছি কাঁচা লঙ্কা, আর একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে, না হলে তো ঝাল হবে না। আর ঝাল না হলে বন্ধুরা এই রেসিপিটা একদমই কিন্তু ভালো লাগবে না। তো খুব বেশি ঝাল নয়, তো মানে যতটা খাওয়া যায়, যতটা খাই যেরকম পরিমাণে, তো সেরকমই ঝাল যাতে হয়। আর বন্ধুরা এটা তো নোনা মাছ, আর মাছের মাথা যেহেতু বরফের মাছ, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তার জন্য লঙ্কা গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে আমি একটু জল দেবো মশলাটা ভালোভাবে কষানোর জন্য। এখানে একটু অল্প পরিমাণে আমি জল দেব। এই যে দেখো, একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব।
তো এবার বন্ধুরা আমি এতে একটু জিরের গুঁড়ো দেবো। জিরের গুঁড়োটা আমি প্রথমে দিইনি। এই যে দেখো মশলাটা অনেকটাই কষানো হয়েছে, আরও একটু কষাতে হবে। তো ওই জন্য জিরের গুঁড়োটা এবার দিয়ে দিলাম, দিয়ে আরও একটু কষিয়ে নেব। এই যে দেখো আমার মশলার থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে। তো আমি এবার এই মাছের মাথাটা দিয়ে দেবো। আমি মাছের মাথাগুলো আমি দিয়ে দেবো। এই যে দেখো এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, তো ভীষণ ভালো লাগে। আর এটা ভাজতে লাগে না, আর তোমরা কোনো গন্ধও পাবে না। যে তোমরা হয়তো ভাবছো যে মাছের মাথাটা ভাজলো না কি করে খাবে বা কিছু, কিন্তু এটা কোনো কিছুই গন্ধ ছাড়ে না বন্ধুরা। তো তোমরা এইভাবে খেয়ে দেখতে পারো, এটা কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি। আর বন্ধুরা দেখো তো, এই যে দেখো মাছের মাথাটা দেওয়ার পরে দেখো আরও কত তেল ছেড়েছে দেখো, কারণ ওটার মধ্যে চর্বি ছিল, তো তার জন্য দেখো কত তেল বেরিয়েছে দেখো, দেখেছো?
তো আমি মশলা হিসাবে আমি মানে তেলটা একটু কম দিয়েছি মশলা হিসেবে, কারণ আমি জানি এর থেকে তেল বেরোবে। তো সে কারণে দেখো এবার দেখো কত তেল বেরিয়েছে, দেখো বুঝেছো, তেল বেরিয়েছে আর জলও বেরিয়েছে, কারণ আমি ধুয়ে আর একটা পাত্রে করে রেখে দিয়েছিলাম, জলটা ঝরানো হয়নি, তো তার জন্য। তো চলো এটা আমি এবার ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে কষাই করে নেব। এই যে দেখো আমার অনেকটাই কষাই হয়ে গেছে প্রায়। এখানে দেখো আমি তিন চার পা একটু গোটা রসুন দিয়েছি, তো এটা আমার ইচ্ছা হলো তাই দিয়েছি খাওয়ার জন্য। আমি এবার আলুগুলো দিয়ে দেবো এর সাথে। যে দেখো আলুগুলো আমি দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে এবার আর একটু কষাই করে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কত তেল ছেড়েছে। এই যে দেখো জলটা কিন্তু মরে গেছে, তো আমি বলেছিলাম জল বেরিয়েছে একটু, তো জলটা কিন্তু মরে গেছে। এই যে দেখো কত তেল বেরিয়েছে, দেখো এই যে দেখো এদিকে ওদিকে সব তেল ভাসছে। তো তোমরা রান্না করার সময় এরকম তেলটা একটু কম করেই দেবে, কারণ এটা তেল বের হয় চর্বি থেকে। আর বন্ধুরা সবাইকে বলছি প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, প্লিজ সবাই একটু ভিডিওটা পুরো ভিডিও অ্যাড সহ একটু দেখে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো অবশ্যই। তো আর একটু কষাই করে নেব আমি। তো এই যে দেখো বন্ধুরা আমার কষাই হয়ে গেছে। আমি আলুটা দিয়ে একটু ভালো করে কষাই করে নিয়েছি। তো আমার এবার কষাইটা হয়ে গেছে পুরোপুরি। আমি এবার এতে একটু অল্প পরিমাণে একটু জল দেবো। তো আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তো আর একটু যাতে সিদ্ধটা হয়ে যায় তার জন্য আমি একটু জলটা দেবো অল্প পরিমাণে।
আর দেখো বন্ধুরা, আমি এক হাতে ক্যামেরা করছি আর এক হাত দিয়ে আমি রান্নাটা করছি, তো তার জন্য ভীষণ অসুবিধা হচ্ছে। তো আরেকটু আমি জলটা দেব। কারণ এটা দেখো, এই দেখো ঘন হয়ে যাবে, দেখেছো? এটা না পুরো ঘন হয়ে যাবে, তার জন্য আমি আরেকটু জল দিলাম। এবার এটা ঢাকা দিয়ে আমি তো গ্যাসের ইয়েটা কমিয়ে দেব, গ্যাসটা একটু কমিয়ে দিয়ে আমি এটা আস্তে আস্তে করে নেব। এই দেখো আমার তরকারিটা ফুটছে, প্রায় হয়ে এসছে। তো এই যে দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। এই যে দেখো, আমি কিন্তু ঝোল কিন্তু করিনি, তো দেখো গ্রেভি টাইপের করেছি। আর ওই যে দেখতে পাচ্ছ তেল ভাসছে, দেখেছো? আমি যে জল দিয়েছিলাম না, ঝোল কিন্তু নেই, এটা পুরো একদম গ্রেভি হবে, মাখা মাখা তরকারি। আর মানে গ্রেভিটা রেখেছি কারণ এটা ঠান্ডা হয়ে গেলে না আরও মানে টাইট হয়ে যাবে, জমে যাবে, বুঝতে পেরেছো? তার জন্য এই যে এরকমভাবে করেছি। দেখো তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও। তোমরাও একবার ট্রাই করে দেখো, খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও বন্ধুরা। ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি, এখানেই শেষ করছি। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।